আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পুলিশি তৎপরতায় ভেস্তে গেল ডাকাতির ছক। ডাকাতির আগেই দক্ষিণ বারাশত থেকে গ্রেপ্তার পাঁচ দুষ্কৃতী। সম্প্রতি জয়নগর থানার বিভিন্ন প্রান্তে চুরি ছিনতাইয়ের ঘটনার অভিযোগ আসায় বাড়ানো হয়েছে পুলিশি নজরদারি। জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল দিনে ও রাতে কখনো মোটর বাইকে চেপে, কখনো পায়ে হেঁটে নজরদারি চালাচ্ছে জয়নগরের বিভিন্ন প্রান্তে। ইতিমধ্যেই দুই মোটর বাইক চোরকে গ্রেপ্তার করে দশটি মোটর বাইক উদ্ধারের পাশাপাশি পুলিশের একটি বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছে একাধিক অপরাধী। এবার দক্ষিণ বারাসাতে ডাকাতি করতে এসে রেহাই পেল না পাঁচ দুষ্কৃতী।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
শুক্রবার গভীর রাতে জয়নগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় দক্ষিণ বারাসাত বাজার এলাকায় কয়েকজন অপরিচিত ব্যক্তি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে পুলিশের একটি বিশেষ দল পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশ আসছে জানতে পেরে দুষ্কৃতীরা পালানোর চেষ্টা করলে পাঁচজনকে ধরে ফেলে কর্তব্যরত পুলিশ।
প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ধৃতরা ডাকাতির উদ্দেশ্যেই জড়ো হয়েছিল। ধৃতদের নাম রামনাথ সিং, বাড়ি কলকাতা মানিকতলা এলাকায়। এমডি নাসের আলী, বাড়ি কলকাতা তপসিয়া এলাকায়। কাজিমুদ্দিন শেখ, বাড়ি মৌখালী এলাকায়। তন্ময় দাসের বাড়ি শিয়ালদহ এলাকায় এবং মধু আলী শেখ, বাড়ি মগরাহাট থানার উত্তর বীরেন্দ্রপুর এলাকায়। ধৃতরা কোথায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল এবং তাদের সাথে আর কারা কারা ছিল সে ব্যাপারে জানার চেষ্টা করছে জয়নগর থানার পুলিশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. শুক্রবার ধৃতদের বারুইপুর আদালতে পাঠানো হলে আদালত ওই পাঁচজনকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়।